AIUTUC অনুমোদিত লোডিং আনলোডিং মজদুর ইউনিয়ন পিএস ময়না সম্মেলন। ময়নার নিমতলা ব্রিজ সংলগ্ন মাঠে শ্রমিক সংগঠন অনুমোদিত লোডিং আনলোডিং মজদুর ইউনিয়ন পিএস ময়নার সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন AIUTUC পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মধুসূদন বেরা। এছাড়াও উপস্থিত ছিলেন AIUTUC রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য জ্ঞানানন্দ রায়, সঞ্জয় জানা প্রমুখ। সম্মেলনে ময়নার বিভিন্ন মোড়ের লোডিং আনলোডিং কর্মী এবং তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। ইউনিয়নের প্রতিষ্ঠাতা প্রাক্তন শিক্ষক প্রয়াত নকুল জানা, প্রতিষ্ঠাতা প্রাক্তন জননেতা প্রয়াত বিবেক রায়, প্রয়াতা কৃষ্ণা রায়ের স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন বিদ্যালয়ের 25 জন দুস্থ ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। সম্মেলন শেষে জগদীশ মাইতিকে সভাপতি, জয়দেব গাঁতাইতকে সম্পাদক, শশাঙ্ক পালকে সহ সম্পাদক, সুকুমার শাসমলকে কোষাধ্যক্ষ করে 20 জনের ব্লক কমিটি গঠিত হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন প্রবীণ সংগঠক অমল কুই।
কি কর্মসূচি চলছে?
আমাদের প্রিয় সংগঠন AIUTUC অনুমোদিত লোডিং আনলোডিং মজদুর ইউনিয়নের ময়না শাখার সম্মেলন চলছে। এই সম্মেলনের উদ্দেশ্য আপনারা জানেন যে আমাদের শ্রমিক সংগঠন ভারতবর্ষের একমাত্র সংগ্রামী শ্রমিক সংগঠন, যে শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্যে এই সংগঠন তার জন্মলগ্ন থেকেই সংগ্রামী তেজ নিয়ে আন্দোলনে শ্রমিকদের স্বার্থে আন্দোলন গড়ে তুলছে। আর আমরা দাবি করেছি এই লোডিং আনলোডিং মজদুর ইউনিয়ন যে হারে যে পয়সা রোজগার করে সংসার নির্বাহ করছে তাতে চলছে না, এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমরা দাবি করেছি, তারাও বলেছে, স্বীকার করছে যে ন্যূনতম 26,000 টাকা বেতন না রোজগার করতে পারলে সংসার চালানো মুশকিল। আর আমরা দাবি করেছি এই সম্মেলনের মধ্য দিয়ে সমস্ত মজদুরকে ঐক্যবদ্ধ করে আমরা যেভাবে এই পুঁজিবাদ বিরোধী সমাজ ব্যবস্থাকে উল্টে দিয়ে শ্রমিক রাজ কায়েম করতে চাই, তাই শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্যে এই সম্মেলনের আহ্বান করা হয়েছে। এই সম্মেলনে দাবি করছে আগামী দিনে যাতে এই মূল্যবৃদ্ধিকে রোধ করার মতো করে সংগ্রামী আন্দোলন গড়ে তুলতে পারি, তাই আমরা সমস্ত শ্রমিক সংগঠনকে ঐক্যবদ্ধ করতে চাই। এই সম্মেলন আরও দাবি করছে যাতে ময়নাতে ময়নাব্যাপী যারা আজকে যে কমিটি গঠন হয়েছে, সেই কমিটি দায়িত্ব নিয়ে সারা ময়নায় সমস্ত শ্রমিকদেরকে বুঝিয়ে ঐক্যবদ্ধভাবে আরও সংগঠনকে মজবুত করে আরও দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তুলে দাবি আদায়ের মতো করে জায়গায় যাতে আমরা 26,000 টাকা করে সরকারের কাছ থেকে পেতে পারি, সে দাবিও জানাচ্ছি। আর আমরা দাবি করছি যাতে এই সংগঠন যে দুনিয়ার মজদুর এক হোক, এই আহ্বান নিয়ে এ সংগঠন সম্মেলনে আহ্বান করছে। আর আজকের বিকালে আমরা এই সম্মেলনকে উপলক্ষ করে এখানে যে দুজন শহীদ হয়েছেন, আমাদের শ্রদ্ধেয় নেতা নকুল জানা এবং এখানকার বিবেক রায়, কৃষ্ণা রায়, তাদের স্মৃতির উদ্দেশ্যে বিকালে শিক্ষা সামগ্রী প্রদান করা হবে। আমার নাম জগদীশ মাইতি, AIUTUC-র সভাপতি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।